Hello everyone, welcome or welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো শনিবার। লাস্ট ব্লগটায় যেমন দেখলে যে মাম্পির বাড়ি গেছিলাম, তো আজকে শনিবার আর এবার আমরা ঠিক করে রেখেইছিলাম যে আমরা গিয়ে সুইমিং পুলে নামবো। প্রত্যেকবারই প্ল্যান করি কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আসলে এত ল্যাদ লেগে যায় ওর বাড়ি গেলে, শুধু ঘুম আর কাটতে চায় না। তাই এইবার সেই ল্যাদ কাটিয়ে আমি, মা, মাম্পি আর আদু চারজনে মিলে চলে গেলাম সুইমিং পুলে। ওই 11:30 নাগাদ গেছি, কিন্তু এই মহারাজ তো জলে নামতে ভয় পায়, এ হচ্ছে শুধুমাত্র পাড়ে বসেই মজা নেবে। তো ওকে অনেক নামানোর চেষ্টা করা হয়েছিল কিন্তু ও নামেনি, তাই জন্য ও পাড়ে বসে বসেই নানা রকমভাবে নিজের মতো করে খেলছিল। আর ওদিকে আমি একটু জাকুজিতে গিয়ে বসেছিলাম, আর মায়ের আরও যাওয়ার ইচ্ছা ছিল, তার কারণ মা তো এমনিতেই সাঁতার করে, সপ্তাহে 3 দিন করে সাঁতারে যায়, কিন্তু এই সপ্তাহে যেহেতু এখানে চলে গেছি তাই মিস হয়ে গেছিলো। তো সবাই সবার সুইমিং স্যুটটা ক্যারি করেই নিয়েছিলাম। এই যে দেখো মাম্পি ওকে নামানোর চেষ্টা করছে, বাট ও নামবে না, ও ভীষণ ভয় পায়। আর ওই যে ওইদিকে মাও সাঁতার কাটছে। আমি বললাম মা আমাকে একটু শিখিয়ে দাও, একবার ধরলো বাট আমি পারলাম না আর ছেড়ে দিল। তো এই যে একবার নামতে যাচ্ছে আর একবার উঠে যাচ্ছে, এই করে যাচ্ছে ও শুধু।
বসে এটাই ওর খেলা। ওই দেখ।
স্নান টান করে এসে আজকে দুপুরে ছিল লাচ্ছা পরাঠা আর চিকেন বাটার মশলা, দারুণ হয়েছিল দুটোই খেতে। আজকে তো 19 তারিখ মানে শনিবার, বাট কালকে 20 তারিখ। তো আজকে এখন রাত 12টা, 20 তারিখ হয়ে গেছে। আর হচ্ছে আজকে আমার শ্বশুরমশাইয়ের বার্থডে। তো রাত 12টার সময় পুরো কেক কাটা হলো। তো দুপুরের পর থেকে আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। দুপুরবেলা আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, যেগুলো তোমরা দেখেই থাকবে আগে, বং অ্যান্ড বিউটিফুলের জুয়েলারি কালেকশানগুলো, তো সেগুলো তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে। তো রাত্রিবেলা কেক ফেক কাটার পরে তো শুয়ে পড়লাম। নেক্সট ডে সকালবেলা উঠে ছিল শুধু খাবারের তোড়জোড়। সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম সেদিনকে চিকেন স্যান্ডউইচ, সেটার ভিডিও আমার নেওয়া হয়নি। তারপরে এখানে মাম্পি বানাচ্ছিল বাবার জন্য পায়েস। মাম্পি পায়েসটা তো খুবই ভালো বানায়, কারণ অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে এরকম নাড়াতে নাড়াতে বানায়। তো মাঝখানে আমিও একটু নাড়াচ্ছিলাম, ও একটু আদুকে স্নান করাচ্ছিল, কারণ এখানে গেলে আবার আদু মামিয়ার কাছেই স্নান করতে চায়। আর আমাদের সবার জন্মদিনে পায়েস বানানোর দায়িত্ব পড়ে একমাত্র মাম্পির ওপর, কারণ ও পায়েসটা খুব ভালো বানায়। তো এদিকে পায়েসটা হচ্ছে, আর ওদিকে আজকে বাবা রান্না করেছে মাটন, পুরো একদম দারুণ হয়েছিল মাটনটা, কষা কষা মাটন দেখতেই পাচ্ছ, একটু বেশি হয়ে গেছিলো বলে দুটো জায়গায় করতে হয়েছে, আর খুব সুন্দর টেস্ট হয়েছিল মাটনের। তারপরে তো সাজিয়ে গুছিয়ে বাবাকে খেতে দেওয়া হলো। এই বার্থডের দিন সবাইকেই মোটামুটি এরকমভাবে আমরা সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, যারই বার্থডে থাকুক না কেন। তো আজকে ছিল মাছ ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এরকম 5 রকমের ভাজা, আর ছিল মাছের মাথা দিয়ে ডাল, মাটন, চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি, তার সাথে ছিল হচ্ছে একটু মিষ্টি দইও।
সবার খিদে পেয়ে গেছে।
Happy birthday, happy birthday বলছি, আবার তো
আবার বল
বলেছে, হাম্পি দিয়েছে,
বল একবার হ্যাপি বার্থডে বলে দে।
হ্যাপি বার্থডে দাদান বলে দাও, হ্যাপি বার্থডে দাদান বলে দাও,
বলে বলে
আর
আর একবার বললে কি
দিয়েছে,
একবার বলো।
হবে?
হাম্পু দিয়েছে, একটা হাম্পু দিয়ে দাও ছোড়া। হুম,
লজ্জা লজ্জা।
এই
নাও শুরু করো নাকি?
চল
স্টার্ট।
কালকে দিতে পারবো।
ও নতুন নতুন তাই শিখেছে।
হাত দিয়ে দাঁড়াও, ওমা চামচটা নিয়ে বসে।
দই দই
না, ও আর খাবে?
ওই সব
আজ অব্দি খেলো না।
দই খাবি? দই
না, ওইসব খায় না।
আজকে আবার মেধাদির ক্রিকেটের প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, তো ওরা সেখানেই গেছিলো। আমরা তো আজকে ঘুম থেকেই উঠেছি প্রায় সন্ধে 7:30টায়, কারণ খেয়ে দিয়েই ঘুমিয়েছি হচ্ছে বিকেল 5:30 নাগাদ। তারপরে ঘুম থেকে উঠে বসে সবাই আড্ডাই মারছিলাম। ইন the mean time মেধাদি চলে এসেছে এতগুলো ট্রফি নিয়ে, 4খানা ট্রফি পেয়েছিল। আর মেধাদি খুব ভালো ক্রিকেট খেলেও, তো ওদের সাউথ উইন্ডস থেকে যে ক্রিকেটের টুর্নামেন্ট হয়, তো সেখান থেকেই মেধাদি এতগুলো ট্রফি পেয়েছে। আর প্রত্যেকটা ট্রফি খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আর একজন নিয়ে চলে আসছে, প্রত্যেকটা আমার হাতে দিচ্ছে।
এমভিপি আর একটা হচ্ছে মিক্সড বাহ, এটা কি সুন্দর, এটা সুন্দর,
খালি সিরিজটা বাদ গেছে।
এমভিপি তো ইয়ে সিরিজই তো হলো, এমভিপি তো ম্যান অফ the series.
এটা কি সুন্দর, হ্যাঁ, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার আজকাল বেস্ট বোলার।
ও বাবা, কিন্তু ওয়েট আছে, কিন্তু ভালো ওয়েট
হ্যাঁ
বাহ,
আছে।
ওইটাই হলো, ওইটাই হলো
আর প্রত্যেকটা ইয়ে দেখো কত ভারী, কত সুন্দর গো।
ম্যান অফ the series ওইটাই।
ভালো ভালো।
Best batter.
না না ওই উল্টো পাল্টা মোমেন্টো টাইপের দেয়, ভালো ভালো ভারী আছে।
না না না, ভালো, যথেষ্ট ভারী।
নামটা লিখে দিয়েছে, এটা খুব ভালো করেছে।
এটাও দেখো ভারী, দেখি একটু।
Player of the match cricket ladies, যথেষ্ট ভারী আর সুন্দর।
এটা কি বাবা, এটা এইটা দুটোই এক দেখছি
না না, এবং যথেষ্ট খরচা করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি সুন্দর লাগছে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই দুটো একই রকম ট্রফি।
দেখি মা, এটা দেখি, এটা মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। হ্যাঁ দেখেছো,
হ্যাঁ বিরাটের খেলা আজকে দেখতে পেলাম না, ওই ম্যান অফ the match 73, 54।
এগুলো কিন্তু সব বাধা পেয়েছে জানো তো। এই যে বলছি, এগুলো সব বাধা পেয়েছে।
বাহ, এটা দেখি কি সুন্দর।
এটা কি সুন্দর না?
হ্যাঁ এটা কিসের?
হ্যাঁ,
এটা বেস্ট বোলারের দিয়েছে।
দেখেছো বাধার কত গুণ আছে দেখেছো?
মাঝে মধ্যে এইসব নিয়ে একটা পোস্ট দিয়ে দেবো।
তো আমিও এগুলো একটু সাজিয়ে ভিডিও নিয়ে নিচ্ছিলাম, এত সুন্দর লাগছিল ট্রফিগুলো দেখতে, একটু সাজিয়ে গুছিয়ে ভালোভাবে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম তাই জন্য।
এই যেটা এরম ভাবে ধরো, এখানটা ধরো, এখানটা ধরো, নিচটা ধরো,
তুই আর কত রাত করছিস তুই, এগুলো গোছাবি না?
নিচটা ধরো, ওপরটা ধরো, এই খুলে যাচ্ছে সব। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যাও। এটা আর এটা এই হাতে নিয়ে খেলো।
চলো মাম্মা, ও আমাদের বাড়িতে যাবে।
যাবে, ও তোমাদের বাড়িতে যাবে। তুমি খেলতে দেবে তো? তুমি খেলতে দেবে তো? তুমি কি কি খেলনা দেবে ওকে?
না।